বিএনপির মার্কা হচ্ছে ধানের শীষ, আর সেই ধান যদি জোরপূর্বকভাবে চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, বল প্রয়োগ করে ক্ষমতা আসার আগে কৃষকের ধান নিয়ে যাওয়া হয়, তাহলে তারা কিসে ভোট দিবে? একজন সাধারণ কৃষক দীর্ঘদিন পরিশ্রম করে তাকে জিজ্ঞেস করতেছে, আপনি কি এখানে ধান চারা রোপণ করছেন? বলতেছে না। আপনি কি সার দিছেন? না। আপনি কি মজুরি বদলা রাখছেন? না। আপনি কি এই জমি বরাদ্দ নিছেন? না। আপনি চাষাবাদ করছেন? না। তাহলে আপনি কেন কাটতেছেন আমার ধান, কেটে নিয়ে যাচ্ছেন? আপনি কি বল প্রয়োগ করতেছেন, ক্ষমতা দেখাচ্ছেন? তিনি বলতেছেন হ্যাঁ, আমি ক্ষমতা দেখাচ্ছি। দেখতে থাকুন আর দেশবাসীকে সর্বোচ্চ দেখার সুযোগ করে দিবেন। তারেক রহমান ভাই ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, জাতীয় ইমাম সাহেব, তিনি কি বিষয়টা জানেন কিনা দেখতে থাকেন।
আমার জমি নয়, ধান কাটাই।
আপনি জমিন আছে করতে, জমিন আপনি চাষ করছেন?
না।
বাইন আপনি দিছেন?
না।
সার ওষুধ আপনি দিছেন?
না।
তাহলে আপনার ধান হইল কোথায়?
আমার মাকসুদ অর্ডার দিছে ধান।
মাকসুদ মিয়া অর্ডার দিছে?
মাকসুদ মিয়া, মনু মিয়া।
হ্যাঁ।
মিন্টু চেয়ারম্যান।
হ্যাঁ।
সাদাত চৌধুরী।
হ্যাঁ।
ফিরোজ ডাক্তার।
সবাই অর্ডার দিছে আপনার ধান কাটতো?
সবাই অর্ডার দিছে, ইয়াতে দিয়েছে।
তো ধান জমি না চাষ আপনি দেন না, বাইন আপনি দেন না, সার ওষুধ আপনি দেন না, তা আপনি ধান হইলো কেমনে?
আমার ধান হইছে, আমার জমি, এটা তো আমি আইল দিছি।
হ্যাঁ, আইল তো এটা পুরাটা বলে দিছেন এই মাথা মাথা, তো এটা নিয়ে আপনি রয়েছে?
এই পুরো ব্যাগটা তো দেয় আমি।
হ্যাঁ?
ব্যাগটা তো দেয় আমি।
ব্যাগটা যাইতে আছেন?
হ্যাঁ, একটা মাথা।
এটা এই চর আপনার নামে লিখিত?
হ্যাঁ, এটা আমার নামে লিখিত।
হ্যাঁ?
হ্যাঁ।
কে দিছে আপনারে?
আমারে তোরে কে দিছে?
হ্যাঁ?
তোরে দিছে কে?
আপনারে দিছে কে?
আমারে দিছে, আমার ক্ষমতা আমি দিছি।
হ্যাঁ?
আমার ক্ষমতা আমি দিছি।
তাহলে আপনি ক্ষমতা প্রয়োগ করেন?
হ্যাঁ, আমি ক্ষমতা প্রয়োগ করছি।
আপনি দেশের সবচেয়ে বড় রাজনীতিবিদ।
হ্যাঁ, রাজনীতি।
নেতাগো উর্ফে নেতাগো মারো গেলে না?
উর্ফে, ঠিক।
সোনাপুরের উপরস্থ নেতৃবৃন্দ, আপনারা শোনেন, এই যে কিছু লোকের মুখের বক্তব্য, এই যে শহীদ ফাটারি, শুধু এটা না, এই পুরা লেসকি 8-10টা জমি, পুরা জমি ধানগুলি লুটতরাজ করে নিয়ে যাইতেছে বিভিন্ন জায়গা থেকে ক্যাডার বাহিনী আইনা। এই যে উনি হয়েছেন এই শহীদ ফাটারি।
হ্যাঁ, ক্যাডার কে?
আপনারা
কি দেখলেন তো, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, বাংলার মানুষ দেখতে হবে। মাঝে মধ্যে তারা ধানের শীষ মার্কা ভোট দেওয়ার জন্য অনেক জায়গায় গিয়ে এমপি নেতাকর্মীরা ধান কেটে দেয়, আর সেখানে মিডিয়ার সামনে প্রচার করে আপনারা ধানের শীষ মার্কা ভোট দিয়েন। আর অন্যদিকে ক্যামেরা যখন ভিডিও অফ হয়ে যায়, তখন ওই কৃষকের ধান আর থাকে না, ওই কৃষকের ধান চলে যায় বিএনপি এমপি মন্ত্রীদের ঘরে। আর সেটা 5ই আগস্টের দিন থেকে আপনারা দেখে আসতেছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গরিব অসহায় মানুষের জন্য যে চাউলের বস্তাগুলো মজুত করে রেখে গেছে, সেগুলোই তো তারা লুটপাট করে নিয়ে গেছে জামাত আর বিএনপির নেতাকর্মীরা। সেগুলো তো আপনারা বিভিন্ন মিডিয়াতে দেখে ফেলছেন। এত সুন্দর পরিবেশে তারা যেখানে লুটপাট করে, সেখানে আবার পরিশ্রম করে কিভাবে সাধারণ কৃষকের ধান কেটে দিবে, এটা আপনার বিশ্বাস করতে হবে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।